আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। একটা গল্প দিয়ে শুরু করি। গল্পটা আগেও বলেছি একটা লাইভে, প্রসঙ্গক্রমে আজকে আবার সে গল্পটা আপনাদেরকে বলছি। গল্পটা শুরু হয়েছিল একটা মসজিদে। মসজিদে একজন মুসল্লি নামাজ পড়তে গেছেন এবং নামাজ শুরু করেছেন সবার সাথে, অন্যান্য মুসল্লিদের সাথে। হঠাৎ করে তার ফোন বেজে উঠল। ফোন বাজার পরে তিনি ফোন উঠে কথা বললেন নামাজের মধ্যে। তো অন্যান্য মুসল্লিরা স্বভাবতই ক্ষুব্ধ। নামাজ শেষে সেই মুসল্লিকে নানাভাবে ভৎসনা করে সেই মসজিদ থেকে অপমান করে বের করে দিলেন। প্রসঙ্গক্রমে এখানে বলি যে সেই লোকটা একজন কনভার্টেড মুসলমান ছিল। তিন দিন আগে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তো এক্ষেত্রে আপনাদের কি মনে হয় কি করা উচিত ছিল সেই মুসল্লিদের এই লোকটাকে? আমার মনে হয় যে এক্ষেত্রে তাদের উচিত ছিল সুন্দরভাবে, নাইস অ্যান্ড ফার্মভাবে বুঝিয়ে বলা। এখন আপনারা বলতে পারেন যে মুসল্লিরা তো জানতো না যে সে কনভার্টেড মুসলমান, তিন দিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আসলে আমরা এমনই, আমরা খুব জাজমেন্টাল। আমরা কোনো কিছু কনসিকুয়েন্স না ভেবে, কোনো কিছু না জেনে মানুষকে মন্তব্য করে ফেলি, মানুষকে আঘাত করে ফেলি, মানুষকে অপমান করে ফেলি। ঠিক আছে, একজন মুসলমান নামকস্তে হলে চলবে না, মুসলমান হতে গেলে কিছু দায়িত্ব আছে। শুধুমাত্র নামাজ রোজা করলে হবে না, পাশাপাশি কিছু দায়িত্ববোধ আছে। আপনি যে হুট করেই যে জাজমেন্টাল হয়ে সামনে পিছনে না চিন্তা করে সে মানুষটাকে অপমান করে বের করে দিলেন, তাতে কি হলো? হয়তো সে আর ইসলাম ধর্মে নাই রইল, কিংবা হয়তো রইল কিন্তু আঘাত পেল, ঠিক না, মনে কষ্ট পেল। আর মনে কষ্ট পাওয়া, মানুষের মন ভাঙা মসজিদ ভাঙার সমান। তো এই ক্ষেত্রে যদি সেই লোকটা কনভার্টেড মুসলমান নাও হতো, ধরেন একজন বাইবর্ন মুসলমান, যে জন্মগতভাবে মুসলমান, সে এসছে, হয়তো সে আগে কখনো নামাজ পড়েনি, আজকে এসেছে নামাজ পড়তে ইনিশিয়েটিভ নিয়ে প্রথমবারে, তাকে হেল্প করা উচিত ছিল। এখন আপনি বলবেন কেউ তো জানে না। আমরা জানি না বলেই তো সদয় হতে হবে। ইসলাম শান্তির ধর্ম। ইসলামের সৌন্দর্য কারা ধারণ করে? আমরা মুসলমানরা ধারণ করি। তাহলে আমাদেরই সেই আইডিয়াল হতে হবে, আমাদেরই সেই জিনিসগুলো ধারণ করতে হবে, যাতে আমাদের ইসলামের সৌন্দর্যে, আমাদের ব্যবহারে, আচার ব্যবহারে, আমাদের ইসলামের সৌন্দর্যে সে মানুষগুলো আসে, ইসলাম ধর্ম গ্রহণ করে।
আল্লাহর এই যে সৌন্দর্য আমাদের ধর্মে আল্লাহ দিয়েছেন, সেই সৌন্দর্যকে উপভোগ করে। কিন্তু আমরা কি করি? আমরা একটু ধর্মকর্ম করলেই খুব বেশি আত্মবিশ্বাসী হয়ে যায়, ওভার কনফিডেন্ট এসে যায়। আমরা তখন মনে করি কি যে আমাদের এখন আমরা লায়ক হয়ে গেছি অন্য একটা মানুষকে পয়েন্ট আউট করতে যে তোমার ভুল হচ্ছে, তুমি ভুল করছো, তোমারটা ঠিক হচ্ছে না, তোমারটা খুব খারাপ হচ্ছে, তুমি জাহান্নামে যাবা। আমরা কেউ বলতে পারি না আমরা কোথায় যাব। এবং আমি একটা লেকচার শুনতে গিয়েছিলাম, ইসলামিক লেকচার, সেখানে উনি বলেছেন যে আপনারা কি জানেন ধার্মিক ব্যক্তিরা বেশি দোজকে যাবে, কারণ আপনি যদি জেনে বুঝে গুনাহ করেন সেটা আরও বেশি বড় গুনাহ হবে, কবিরা গুনাহ হবে। আপনি ধরেন জানলেন যে অহংকার করা আমাদের ধর্মে একদমই উচিত নয়, কিন্তু আপনি অহংকারী হয়ে আপনি সেই মানুষটাকে ছোট করলেন, তাহলে তো হবে না। সেজন্য বলছি যে যখন কোনো মানুষ ধর্মটাকে প্র্যাকটিস করার চেষ্টা করবে, যে সে আগে করেনি এখন করছে, সেই মানুষটাকে ভয় দেখিয়ে দেবেন না, সেই মানুষটাকে উৎসাহিত করুন। সেই মানুষটাকে এমন দেখিয়ে দিবেন না যে আমাদের ধর্মটা খুব কঠিন। আমাদের ধর্মটা খুব কঠিন নয়, আমাদের ধর্মটা খুব সুন্দর, আমাদের ধর্মের অনেক সৌন্দর্য, আমাদের ধর্ম শান্তি। সেই সৌন্দর্যটা তার সামনে মেলে ধরুন। যে মানুষটা নতুন এসেছে ধর্মকর্ম করতে, যে মানুষটা কনভার্টেড মুসলমান, তার কাছে আমাদের ধর্মটার সৌন্দর্যটা তুলে ধরুন। কিন্তু আমাদের মুসলমানদেরই কিন্তু সে দায়িত্ব এবং কর্তব্য। কিন্তু আমরা হেদায়েতের নামে মানুষকে ডিমোরালাইজ করি, মানুষকে ছোট করি। মানুষ তখন কি করে, ভয়ে পিছপা হয়ে যায়, যতটুকু করতে হবে আর করতে পারে না, কারণ সেই ভয়ে যে মানুষ তো আমার দোষ ধরবে দশটা, এখন আমি শুরু করব, মানুষ দেখা যাবে যে দশটা ভুল ধরলো, তখন মানুষটা কিন্তু গুটিয়ে যায়। এই ভুলটা কখনোই করবেন না। এই ভুলটাই আমরা কিন্তু করি, আমরা সব জায়গায় করি। আমরা নিজেদেরকে খুব সুপিরিয়র ভাবি। হ্যাঁ, হেদায়েতের কথা বলছেন, অনেক সময় আমরা বলি যে না, আমি তো তাকে হেদায়েত করেছি। দেখুন, আল্লাহ তাআলা ছাড়া কেউ কাউকে হেদায়েত করতে পারে না, এবং হেদায়েত জিনিসটা যে মানুষটা চায় তারই হয়। আপনি যত যতবারই চাবেন হেদায়েত আমি হব না, যতক্ষণ না পর্যন্ত আমি আল্লাহর কাছে চাই যে আল্লাহ আমাকে, হে আল্লাহ আমি চেষ্টা করছি, আমি দুই দুই ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করছি, তুমি আমাকে তৌফিক দাও আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, হে আল্লাহ তুমি আমাকে রোজা রাখার তৌফিক দাও, আমি প্র্যাকটিস মুসলমান, আমি কনভার্টেড মুসলমান, আমি প্রথম রোজা রাখছি, তুমি আমাকে শক্তি দাও, তখনই কিন্তু আল্লাহ তাআলা আমাকে বা আমাদেরকে বা যাকেই হোক হেদায়েতটা দিবেন। এখন আপনি যদি ভাবেন যে আপনি অনেক সোয়াবের কাজ করে ফেলছেন, আপনি হেদায়েত করছেন, তা কিন্তু নয়। আপনি মানুষের বিরক্তির কারণ হচ্ছেন, আপনি মানুষকে মনে কষ্ট দিচ্ছেন, আপনি মানুষকে ছোট করছেন, অসম্মান করছেন।
আপনি ধর্মের সৌন্দর্যটা দেখান যে হ্যাঁ, আমাদের ধর্মটা সুন্দর, আমরা এরকম করব। একটা মানুষ ভুল করলে সুন্দর করে বুঝিয়ে বলেন যে ব্যাপার না, এরকম প্রথম প্রথম আমরাও করেছি, তুমিও শিখে যাবে, এটা এরকম করে হবে, নেক্সট টাইম এই ভুলটা আর করো না। এবং আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ অনেক ক্ষমাশীল। মানুষ মানুষকে ক্ষমা করে না, আল্লাহ কিন্তু ক্ষমা করে দেয়। তো আল্লাহর সাথে কানেকশন তৈরি করুন। মানুষের কথায় যারা নতুন নতুনভাবে প্র্যাকটিস করছেন, যারা কনভার্টেড মুসলমান, তাদেরকেও বলছি যে মানুষের কথায় ডিমোরালাইজ হবেন না। Allah is watching everything, Allah knows your intention. নিয়ত is very important.